উফ, অনেকবার খেলেও মনের স্বাদ মেটে না, এত টেস্টি। রান্না করার পর কী যে খাচ্ছি এটা কেউ বুঝতে পারবে না, এত সুন্দর রেসিপি। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি। সকালবেলা বালভোগ, ঘি, অন্ন, সাথে বিনস আর আলু ভাজা, কালো জিরে ফোড়ন দিয়ে। তো সাতটা বাজলে জয়িতার পুলকারও চলে আসবে, তা ওকে দিয়ে দিয়েছিলাম টিফিন, আর একটু খেয়েও গেছে, আর একেবারে গোবরও করেছিলাম। আর প্রভুজি আমি দুজনে মিলেই জব কমপ্লিট করে এখন রান্না করে এসেছি। একটুখানি হার্বাল কফি করছি দু কাপ। তো এই দিয়ে এখন দুজনে মিলে প্রসাদ পাবো। আর সেই নিমকি করে রেখেছিলাম, ভগবানকে দিয়ে প্রসাদ করে রেখেছি, সেই এখন সেই দিয়ে খাওয়া খেতে ভালো লাগে সকালবেলা। তো আজ রান্নার ঝামেলাটা কমই আছে, কেননা গোগো যাওয়ার টাইম হলে তাই দেরি হয়ে মানে তাড়াতাড়ি করে রান্নাবান্না করতে হয়, আর এখন একটু ধীরে সুস্থে রান্না করলে কোনো অসুবিধা নেই। তো গোগোর জন্যও তো একেবারে রান্না করে নিয়েছি, তো ওই কলেজে খেয়ে দিয়ে চলে যাবে, ভালোই হলো। একটু যদি টিফিন নিয়ে যায়, গরম গরম ওই ঘি অন্নটাই খাবে। যাই হোক, আমি আর প্রভুজি এই খাওয়া দাওয়া করে তারপরে রান্নাঘরে চলে এসেছি। একদিকে অন্ন বসিয়ে দিয়েছি, আর একদিকে জল বসিয়ে দিয়েছিলাম, এখন চালটা ধুয়ে তুলে দিচ্ছি। আর একদিকে কাঁকরেল ভাজতে বসিয়েছি। তো তারপরে সবজি বানাবো। কাঁচকলা ছিল ঘরেতে তিনটে, তো সেই দিয়ে এখন কাঁচকলার কোপ্তা করব। কাঁচকলার খোসা ছাড়িয়ে নিয়েছি, কাঁচা কাঁচকলাটা। অনেকে আবার সেদ্ধ করে করে, কিন্তু সেদ্ধ করার চেয়ে এই কাঁচা কাঁচকলার কোপ্তাটা আরও বেশি সুস্বাদু হয়। একটু গ্রেট করে নিচ্ছি এটাকে। তো আর কিছু এতে দেবো না, আলু অনেক সময় সেদ্ধ করাতে মেশায়, কিন্তু এটা শুধু কাঁচকলার হবে। দু চামচ ভর্তি ভর্তি করে আমি বেসন দিয়ে দিলাম। এর মধ্যে যত বেশি বেসন দেবে তত বেশি শক্ত হবে, তাই আমি বেসনটা একটু কমই দিই। নুন হলুদ দেওয়ার পর একটা মিক্সচারে পেস্ট করে নিয়েছিলাম আদা কাঁচা লঙ্কা, তো সেটা দিয়ে দিলাম। আর একটু ভালো করে হাত দিয়ে মেখে নিয়ে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। ব্যাস, এটাকে চটকে নিয়ে কড়াতে সর্ষের তেল দিয়েছিলাম, একটু চ্যাপটা চ্যাপটা করে আর কোপ্তাগুলো ভেজে নিচ্ছি। চ্যাপটা চ্যাপটা করে করতে পারো বা গোল গোল করে করতে পারো, আমি আমি চ্যাপটা করেই করছি হাতে, একদম সুন্দরভাবে গোল গোল হয়ে যাচ্ছে। যেটুকুনি তেল দিয়েছি সব কটা কোপ্তা ভাজার পর তরকারিটা এর মধ্যে করে নেবো। আর একটা কড়ার মধ্যে কাঁকড়ে ভেজেছিলাম, তাতে এক চামচ তেল ছিল, আলু সেদ্ধ করে আর সেটাকেও ভাজতে দিয়ে দিলাম। দুদিকে দুটো কড়া বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে। একদিকে কোপ্তাগুলো এপিট ওপিট করে লাল করে ভেজে তুলে রাখলাম, যে তেলটা ছিল আবার ওই আলুগুলো এর মধ্যে দিয়ে আর জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি, নুন হলুদ দিয়ে দিলাম। এখন মশলা দিয়ে দিয়েছি মিক্সারের মধ্যে আদা কাঁচা লঙ্কা টমেটো আর একটুখানি নুন হলুদ একসাথে পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে জল ঢেলে দিয়েছিলাম, কোপ্তা দিয়ে দিলাম। এখন কড়াইশুঁটি দিয়ে দিলাম। দশ মিনিট টকবক করে ফুটিয়ে নিয়ে আর এর মধ্যে একটুখানি মিষ্টি দেবো, গরম মশলা দেবো আর ঘি দিয়ে নামিয়ে নেবো। আর আজকে করছি মোচার চপ বা মোচার পকোড়াও বলতে পারো। মোচাটাকে নুন হলুদ এরম গোটা গোটা নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, হলুদ দিয়ে নিই। বেসনের মধ্যে একটু চালের গুঁড়ো, একটু ময়দা আর বেসন দিয়ে নুন হলুদ দিয়ে আর একটু গুলে নিয়েছিলাম, সেটাই এখন মোচাগুলো চুবিয়ে চুবিয়ে লাল করে ভেজে নিচ্ছি। খুব ভালো হয় মচমচে করে এই মোচার চপ বলতে পারো। যাই হোক, এত সুন্দর হয় খেতে, খুব ভালো লাগে। আর এতে যদি একটু আদা বাটা বা কাঁচা লঙ্কা বাটা দাও আরও বেশি ভালো হবে। তো যাই হোক, ওই ব্যাটারের মধ্যে গুলে নিয়েই সুন্দর করে ভেজে নিলে ভালো লাগে। আর এখানে ভগবানের সেবা দিয়ে দেবো, তো রেডি করে নিচ্ছি। তার সাথে শসা, আম আর নাশপাতি ছিল, সেই দিয়ে ভগবানকে সেবা দিয়েছিলাম। তো চলো এখন বাড়ি নিয়ে যাই, প্রভুজিকে দিয়ে দিতে হবে, ও আবার কাজে যাবে।
আর ভগবানকে একটু দর্শন করে নাও। তো সবার আগে প্রভুজিকে দিয়ে দিয়েছি, তারপর আমিও প্রসাদ পেতে বসবো। তো খুব সুন্দর হয়েছিল প্রভুজি বলল। আর অনেকবার খেলেও মনে স্বাদ মেটে না, এত সুন্দর লাগে এই কাঁচকলার কোপ্তাটা। নরম রসালো, মুখে দিলেই মিলিয়ে যাবে। এগুলো কিন্তু গোটা গোটাই আছে, একটাও ভাঙেনি। এত সুন্দর মিশ্রণটা হয়েছে, খেতেও খুব টেস্ট হয়েছিল। মানে এত টেস্টি হয়েছে কেউ বুঝতেই পারবে না ওটা যে কাঁচকলার কোপ্তা। তার সাথে মুচমুচে মোচার বড়াটা খুব সুন্দর লেগেছিলো। প্রভুজি খাওয়া দাওয়ার পর এখন কাজে যাচ্ছে, আমিও নিচে এসেছিলাম দরজা দিতে, তো উপরে আবার চলে যাচ্ছি দরজা দিয়ে কাজকর্ম সারবো। আর আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।